হ্যালো ফ্রেন্ডস, সুপ্রভাতে শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে।
Good morning.
আমরা দুজনে উঠে পড়েছি, উঠে চা খেয়ে নিয়েছি, লিকার চা, যেটা তুমি বানিয়েছো।
হুম, এটা আমি বানিয়েছি, সকালে এটাই আমি বানাই।
হ্যাঁ,
তাটা খেয়ে দিয়ে
ওই বানাই রোজ। চা খেয়ে নিয়েছি। তার আগে পুজো করা হয়ে গেছে। তারপরে ফুল তুলে নিলাম, গাছে অনেক ফুল সাজি ভর্তি দেখতে পেলে। এখন রোজই আমাদের এত ফুল ফোটে যে আমাদের আর হুম
আর কিনতে হয় না বাজার থেকে।
অনেক ফুল। আর আজ কি কি রান্না করব সেগুলোও তোমাদের একটু একটু করে শেয়ার করব। এখানে বসিয়ে দিয়েছি ডিম সেদ্ধ, এখানে বসিয়েছি আলুর দমের আলু সেদ্ধ। একটা ছেলে আছে না শনিবারে ভেজ খায়, একটু আজকে আদা জিরে বাটা দিয়ে আলুর দম করে নেবো, ডালের সঙ্গে সবার হবে, আর ওর রুটি দিয়ে হয়ে যাবে। আর পরে বাকিটা সমস্ত কন্টিনিউ করব। এখনও তো তোলা বাকি আছে।
নয়নতারা না গো?
টগরও কত ফোটে দেখেছো, পুরো সাজি ভর্তি হয়ে যাবে।
হুম।
হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel, welcome to a mini vlog. দেখো স্নান টান সব সেরে চলে এসেছি। রুনু পুজো করে নিয়েছিল আর আমার রান্না করা হয়ে গেছে। আজ একটা খুব বাজে জিনিস হয়েছে আমার এতটা বয়সে, যেটা কোনোদিনই আমি জানি না, হয় না, হয়নি। শুনেছি অনেকের এরকম হয়, কিন্তু কারণটা জানি না। আমার আজ না হঠাৎ করে রান্না করতে করতে মনে হচ্ছে নাকটা কেমন সুরসুর করছে। দৌড়ে বাইরে এসে এরকমই করেছি, আমি বলছি নাক দিয়ে হাঁচি টাচি আসবে, রান্না করছি তো, দেখছি রক্ত বেরোচ্ছে পুরো বা নাকটা দিয়ে ঝরঝর ঝরঝর করে অনেকটা রক্ত বেরোলো। তারপরে ও বললো তাড়াতাড়ি জল টানো, জল টানলাম, নাক টাক ধুয়ে একটু শুয়ে থাকলাম, তারপরে দেখলাম আবার ঠিক হয়ে গেছে। তো জানি না এটা কেমন কেন হয়েছে। গুগল সার্চ করে দেখলাম যে না, এটা বিশেষ কোনো সেরকম এ না, তবে যদি তার সঙ্গে অন্য আরও কিছু সিমটমস লিখেছে সেগুলো দেখা যায় তাহলে সেটা হতে পারে। তাই আমি ভাবলাম, ওরা বলছে সব, বড় ছেলেকে ফোন করেছিল বললাম, তারপর ও সবাই বলছে এক্ষুনি ডাক্তার দেখাতে। তো আমি এক্ষুনি ডাক্তার দেখাবো না, দেখি যে এটার ব্যাপারটা কি হয়, আর একটু দেখে নিয়ে তারপরে দেখাবো।